আমরা গুগলে যারা বাংলাদেশি কাজ করে তাদের গুগলের চাকরি ছেড়ে দিতে বলবো নাকি বলে দেওয়া উচিত? আমরা গুগল ব্যবহার বন্ধ করে দিব, জিমেল ব্যবহার বন্ধ করে দিব নাকি করা উচিত? গুগল ড্রাইভ ব্যবহার বন্ধ করে দিব, গুগলের সব সার্ভিস বন্ধ করে দিব? তাইলে তো যুক্তি অনুযায়ী যেহেতু গুগল ওই লিস্টে আছে, তাইলে তো গুগলে যারা চাকরি করে, আমাজনে যারা চাকরি করে, এইচপিতে যারা চাকরি করে, ইন্টেলে যারা চাকরি করে, তাদের আগে চাকরি ছাড়তে বলা উচিত হিসাব মতো, ঠিক কিনা? আমার কোম্পানির নাম তো এই লিস্টে নাই। যেহেতু বিএনপির সমালোচনা করি তাই আমারে যেভাবে পারে ক্ষতি করা লাগবে। আওয়ামী লীগরাও এত খাইস্টা ছিল না, মানে এই যে নিঝুম মজুমদার, অমি পিয়াল, এরা far better as human being. দেখেন ওরা অনেক ফাজলামি করেছে, কিন্তু পলিটিক্যাল সেই ফাজলামি, কিন্তু কখনো আমাকে পেটে লাথি মারা যায় কিভাবে সে ধান্দা করে নাই। আরে ভাই, আমি তো ইয়াবা বেশি না, চান্দাবাজিও করি না, একটা ডিসেন্ট পেশায় আছি। আমার লরিয়ালের চাকরি না থাকলে এই এসে কইতো যে আমি কিছু করতে পারি না, ইউটিউব বানায় পেট চালাই, সেটা অসম্মানের কাজ না, ইউটিউব বানায় পেট চালানো অসম্মানের কাজ না, কিন্তু বিরোধীদের জায়গা তো ধরতে হবে পলিটিক্যাল, এসব নিয়ে না। তা হারামজাদা, তুই যে এনওয়াইপিডিতে কাজ করিস, লিঙ্কডিনে ট্যাঙায় রাখছু, খুব গর্ব নিয়া ট্রাফিক কন্ট্রোলে কাজ করিস, এনওয়াইপিডি তো ইসরায়েলে ট্রেনিং নিতে যায়, এনওয়াইপিডির সাথে তো ইসরায়েলের কন্ট্রাক্ট আছে, ট্রেনিং এর কন্ট্রাক্ট আছে, কোঅপারেশনের কন্ট্রাক্ট আছে। অ্যামনেস্টিও বলছে যে বারবার এনওয়াইপিডিতে ট্রেনিং করতে যায়, লজ্জা লাগে না ওই কোম্পানিতে, ওই প্রতিষ্ঠানে কাজ করতে? 2 দশক ধরে ইসরায়েলের সাথে পুলিশ কোঅপারেশন করছে আমেরিকার এনওয়াইপিডি। তো তুই ছাড় আগে এটা, একদম বয়কট ঢুকে দেবো। বাচ্চা। আজকাল যে এই নতুন লড়াই শুরু হয়েছে না, এটা ফেসবুক পোস্টের লাইক কমেন্টের খেলা না, এটা একটা তপ্ত যুদ্ধক্ষেত্র হয়ে উঠছে, যেখানে সত্যের পাশে দাঁড়ানো মানে নিজের পিঠে আগুন নিয়ে নামা। আজ যখন কচু খেতিরা আর প্রগতিশীল এই বিএনপিরা গল্লিক মুখে নিয়া মুখোশ পইরা বিভ্রান্তি ছড়ায়, তখন আমাদের হাতে চাই তথ্যের তলোয়ার, যুক্তির কামান। বয়কট যদি অস্ত্র হয় তবে সেটা চালাইতে হবে মগজ ঠান্ডা রেখে, হৃদয় গরম কইরা। এই নববর্ষে আমরা শুধু আনন্দ করতেছি না, আমরা পুরনো দাসত্বের শৃঙ্খল ভাঙতেছি। এই সূর্য, এই আলো, এই শহীদের রক্তে কেনা। তাই যারা অ্যাক্টিভিজমের নামে মিথ্যার বীজ বোনে ব্যক্তিগত আক্রমণের মধ্যে দিয়া, তাদের বলি, আগুন আমরা পানি দিয়া নিভাবো না, আগুন আগুন দিয়ে নিভাবো। এই যুগে সত্য বলা জিহাদের চেয়ে কম না। আর সত্যকে ধোকা দিয়ে ঢেকে রাখা যত কচু খেতি আছে তাদের মুখোশ খুলে ফেলাই আমাদের দায়িত্ব। বয়কট মানে আবেগে ভেসে যাওয়া না, বয়কট হইতেছে হিসেবে কষা ঘায়েল করার অস্ত্র। আজ যারা তথ্যের বদলে ট্রল ছুড়ে মারে একবার আজাহারিকে একবার পিনাকিরে, তারা ফিলিস্তিনের শত্রু, তারা ইসরায়েলের বন্ধু। মনে রাখবেন, বিপ্লব আবেগ দিয়ে জেতা যায় না, যেতে ডেটা, কৌশল আর দৃঢ়চেতা মানুষ দিয়া। আগুন যখন জ্বালাইছি পুরাই ফেলবো মিথ্যার প্রাসাদ, সে কচুক্ষেতি হোক আর প্রগতিশীল বিএনপির হোক। আজহারী হুজুর মার্চ ফর গাজায় চোখে একটা সানগ্লাস পরিছে, ভালোই লাগিচ্ছে মাশাল্লাহ। কচু খেতি ওটা আবিষ্কার করেছে, এটা রেবন কোম্পানির, ওই কোম্পানি ইসরায়েলে বিনিয়োগ করেছে, তাই মেলা গ্রুপ নাকি রেবনকে বয়কটে ঘোষণা দিছে। ওই রেবনের সানগ্লাস আজহারী হুজুর পিন দিছে, মেলা খারাপ কাজ করছে।
আজাহারী হুজুর তাই তো কইছে কচু খেতি, তাই না? তাই না? তাই কইছে না? হ্যাঁ, কচু খেতির আসলে সমস্যা কই? তার কোন কোন জায়গায় ব্যথা? হ্যাঁ, তার ব্যথা তো আজাহারী স্মার্ট, তরুণ, দেখতে ভালো, মাশাল্লাহ, ভালো বাংলা ইংরেজি কইতে পারে, তাই টাটায় বাঙ্গুয়ালিদের। তারা দেশ ছাড়া করেছিল, এখন লাগিছে পিছে। কিছুদিন পরপরই পিছে লাগে। ওই যে দুদুও লাগিছিল পিছে, দিছি একটা শান্টিং থেমে গেছে। কিন্তু যে কথাটা কইছে সেটা কি যৌক্তিক কথা? কচুক্ষেতি আমার আগ্রহের বিষয় না, কিন্তু এই ধরনের বিষয়গুলো কিভাবে ডিল করতে হবে সেটা আমাদের বুঝতে হবে। এখানে মেলা বিতর্কের বিষয় আছে, এটা একটু খোলাসা করে না বললে আমাদের জন্য বোঝা খুবই মুশকিল। আর এইসব আলোচনা যারা তুলে তারা আসলে কার স্বার্থ রক্ষা করে আর তাদের এই কুটনামিটা কেন করে সেটা বোঝাটা জরুরি। আসেন আল্লাহর নামে শুরু করি। পণ্য বয়কট বা বিডিএস কি এবং কেন? আপনারা জানেন যে আমি বাংলাদেশে হাসিনা পতনের আগে একটা বেশ সফল বয়কট আন্দোলনে আপনাদের সাথে নিয়ে শুরু করেছিলাম। তাই এই বয়কট আন্দোলন কিভাবে গড়ে তুলতে হয়, কেন গড়ে তুলি, সেটা নিয়ে ব্যাপক পড়াশোনা করতে হয়েছিল। কোন কোন পণ্য বয়কট করবো সেটাও ঠিক করা হয়েছে অঙ্ক কষা, কিন্তু আন্দারে কুন্দারে না। আসেন দেখি বয়কট কি, কেন, কিভাবে এটা কাজ করে। বয়কটের উদ্দেশ্য তিনটা। একটা, বিশ্বব্যাপী একটা রাজনৈতিক বার্তা দেওয়া। দুই, ছোট একটা জায়গায় তীব্র আঘাত করা যেন ব্যথা টের পায়। তিন নাম্বার হইতেছে আপনার সমমনাদের ঐক্যবদ্ধ করা। ইন্ডিয়ান পণ্য বয়কটে আমরা ইন্ডিয়ান সব পণ্য কিন্তু বয়কট করি নাই, খুবই সিলেক্টিভ পণ্য বয়কট করেছিলাম, মনে আছে না? প্রথমে করেছিলাম ফাস্ট মুভিং কনজিউমার গুডস, সাবান, শ্যাম্পু, ভোজ্য তেল, টুথপেস্ট, নারকেল তেল ইত্যাদি, যেগুলো ডিপার্টমেন্টাল স্টোরে রেখে থাকে, এমনকি মুদির দোকানেও থাকে, ক্রেতা দেখে কিনতে পারে। এর কারণ ছিল সব মানুষ কেনে, ধনী গরিব সবাই, এইরকম পণ্য আমাদেরকে টার্গেট করতে হবে যেন সবাই এটাতে পার্টিসিপেট করতে পারে। আমাদের প্রত্যেক দিন লাগে এমন পণ্য, এইগুলোই ফাস্ট মুভিং কনজিউমার গুডস। আমরা কেন এটা টার্গেট করেছিলাম বুঝেনি, মাথায় রেখেন, কামে দিবে এই সমস্ত কচু খেতে এদের ফাইট দিতে। ফাস্ট মুভিং কনজিউমার গুডস ইন্ডিয়ার ইকোনমির সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত। এই খাতে ভারতের তৃতীয় চাকরির খাত, প্রায় 30 লাখ লোক কাজ করে এই এফএমসিজি সেক্টরে। ভারতের জিডিপিতে এই খাতের কন্ট্রিবিউশন হচ্ছে 15 থেকে 16% ছিল যেই সময় আমরা শুরু করেছিলাম। এই খাতের গ্রোথ 10 থেকে 12%। প্রথম অর্থনীতির খাত হচ্ছে সার্ভিস সেক্টরের গ্রোথ হচ্ছে 7 থেকে 8%, এটা ভারতের জিডিপির সমান। দ্বিতীয় অর্থনীতির খাত হচ্ছে ম্যানুফ্যাকচারিং, তার গ্রোথ 4 থেকে 5%, যা জিডিপির গ্রোথের চাইতে কম। তার মানে ইন্ডিয়ান টোটাল জিডিপি গ্রোথে এফএমসিজির ভূমিকা অত্যন্ত ক্রুশিয়াল, সবচেয়ে বেশি গ্রোথ দেয় সে। এই সেক্টরে গ্রোথ জিডিপির গ্রোথের চাইতে বেশি, শুধু বেশি না, দেড় গুণ। তো এফএমসিজি বয়কটে আমাদের লাভ কি?
একমাত্র এফএমসিজি বয়কটে ব্যাপক মানুষকে সম্পৃক্ত করা যায়, এটা লাগে প্রত্যেকদিন কিনতে হয় নিয়মিত। 2 নাম্বার হইতেছে পণ্য চিহ্নিত করা সহজ, কারণ সেটা সেলফে থাকে। 3 নাম্বার, কোনো বাংলাদেশি ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে না, কারণ এই পণ্য যারা বেচে তারা বাকিতে এনে বেচে, বিক্রি না হলে ফেরত দেওয়ার শর্তেই পণ্য তোলা হয় দোকানে। 4 নাম্বার, বয়কটের প্রভাব ব্যাপক এবং বহুমুখী হবে। ভারতের চাকরির বাজারে একটা নেতিবাচক প্রভাব রাখা যাবে, ভারতের অর্থনীতিকে ধাক্কা দেওয়া যাবে সামান্য হইলেও। 5 নাম্বার, এফএমসিজির বাজার বাংলাদেশি ব্যবসায়ীরা সহজে দখল নিতে পারবে। হয়েছিল কিন্তু, দেখছিলেন না আমাদের দেশি পণ্যের বেচা বিক্রি বেড়ে গেছিল, দেশীয় শিল্প কর্মসংস্থান উৎসাহিত হবে। 6 নাম্বার, বয়কটের ফল দৃশ্যমান করা যাবে, যেমন শেলফে অবিকৃত পণ্য, দোকান থেকে পণ্য ফেরত দেওয়া, পণ্য বেচার মরিয়া চেষ্টা, অফার, ডিসকাউন্ট, এগুলো দৃশ্যমান হবে। মানুষ তার বয়কটের প্রভাবকে কানেক্ট করতে পারবে। এই জন্যে ইন্ডিয়ানরা আমাদের এসে বলতো ওই সময়, এটা বয়কট করো, ওইটা বয়কট করো, রেলের বয়কট, বডি বয়কট করো, ইন্ডিয়ান বাস বয়কট করো, ট্রাক বয়কট করো, ইলেকট্রিসিটি বয়কট করো, ইন্ডিয়ান ইলেকট্রিসিটি। মানে ভাবখানা এমন, আমরা সবাই সকাল সন্ধ্যা ইন্ডিয়ান বাস ট্রাক কিনি, বা ইন্ডিয়ান ট্রেল আমি আমার ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিনে আনিছি। যাই হোক, এই অমুকটা কেন বয়কট করলো না, অমুকটা কেন বয়কট করলো না, এগুলো যারা বলে এরা হইতেছে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের লোক। আমরা দেখবো যে রেবন কোম্পানি আসলে বয়কটের লিস্টে আছে কিনা, এবং এই ইন্ডিয়ানরা যে অ্যাটিটিউড করেছে কচু ক্ষতি একই অ্যাটিটিউড করছে, কারণ ওর লাগিছে। ওই তো ইসরায়েলি পত্রিকায় লেখে, তো নিজে লেখে, হারেজ বলে পত্রিকাতে লেখে ওই, হ্যাঁ ইসরায়েলের পত্রিকা, ওটার সমস্যা নাই। রেবান এটা ইসরায়েলি কিনা কোম্পানি কিনা সেটা ঠিকই নাই, এটা বয়কটের লিস্টে আছে কিনা সেটা ঠিকই নাই, তাও ওই লাগিছে। তো রেবান কোম্পানি কি ইসরায়েলি কোম্পানি? না, রেবান কোম্পানি কোনো ইসরায়েলি কোম্পানি না। রেবান এটা প্রতিষ্ঠিত হয় 1937 সালে আমেরিকায়, নিউ ইয়র্কের রচেস্টার শহরে। বাউশ অ্যান্ড লম্ব এই নামে একটা আমেরিকান কোম্পানি এটা প্রতিষ্ঠা করে। এই ব্র্যান্ডটা মূলত আমেরিকান বিমান বাহিনীর পাইলটদের জন্য তৈরি, অ্যাভিয়েটার বলে, অ্যাভিয়েটার সানগ্লাস খুবই জনপ্রিয়তা পায়। জিয়া পড়তো, বাইডেন পড়তো। 1999 সালে বাউশ অ্যান্ড লম্ব রেবান বিক্রি করে দেয় ইতালির লাক্সোটিকা গ্রুপকে, এসিলর লেক্সোটিকা কোম্পানি। এটা একটা Franco Italian multinational company, head office হচ্ছে ইটালির মিলান শহরে। তাই আপনি যদি কোন দেশের কোম্পানি এটা বলতেছেন তাহলে রেবনকে ইতালিয়ান কোম্পানি হিসেবে বিবেচনা করতে হবে, এবং মালিক এসিলর লেক্সোটিকা। রেবন সানগ্লাস কই তৈরি হয়? মূলত ইতালি এবং চীনে তৈরি হয়। তার মানে রেবনের উৎপত্তি আমেরিকা হইলেও এখন এটা ফ্রেঞ্চ ইতালিয়ান কোম্পানি মালিকানা দেয় এবং এর সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নাই। তাহলে কচু খেতি বিনিয়োগের কথা কেন আনলো?